হাই এভরিওয়ান, কী খবর সবার, কেমন আছেন? আমি আসলে ব্যস্ততার জন্য এই কয়দিন ভিডিও আপলোড দিতে পারি নাই, সো আজকে একটু সময় পেয়েছি, এই জন্য হচ্ছে যে আজকে ভিডিও রেডি করতেছি। অ্যান্ড এটা অনেক দ্রুত বলতে হবে কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে যদি আস্তে ধীরে বলি, সো একটু খেয়াল করে শুনবেন শুরু থেকেই। সো এর আগে আমি বলছিলাম যে ফিনল্যান্ডের জানুয়ারি দুই হাজার চব্বিশ ইনটেকের জন্য আপনারা যদি ফিনল্যান্ডে আসতে চান, ইন that case আপনাদের কী কী করা উচিত সেটা নিয়ে আমি স্টেপ ওয়াইজ ভিডিও আপলোড দিব। এর আগে আমি দুইটা ভিডিও আপলোড দিয়েছি, আজকে থার্ড ভিডিও। এটা হচ্ছে যে রিসার্চ ইউনিভার্সিটিতে আপনারা যারা মাস্টার্সে আসতে চান, ইন that case আপনাদের এখন থেকে কী কী করা উচিত বা হচ্ছে যে কোন কোন ইনফরমেশনগুলো আপনাদের দরকার, এই সব কিছু নিয়েই আজকের ভিডিওটা থাকতেছে। এ হচ্ছে যে রিসার্চ ইউনিভার্সিটিতে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইনটেকে আপনারা যদি অ্যাপ্লাই করতে চান, ইন that case আপনাদের আসলে কোন কোন ইনফরমেশনগুলো দরকার এবং কী কী করা উচিত। সো এই রিসার্চ ইউনিভার্সিটিগুলো unlike applied science university, research ইউনিভার্সিটিগুলো হচ্ছে যে আপনার ফ্রেশ গ্রাজুয়েট বা যারা জব করতেছেন তাদের সবার জন্যই আসলে। ওকে, সো এখানে ফার্স্ট যে পয়েন্টটা আমি আলোচনা করব সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ডেডলাইন, যে রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনটা আসলে কখন ওপেন হবে, কখন ক্লোজ হবে। ইউজুয়ালি আপনারা জানেন যে জয়েন্ট অ্যাপ্লিকেশনটাই হচ্ছে ফিনল্যান্ডের মেইন অ্যাপ্লিকেশন, বাট এটার বাইরেও কিছু ইউনিভার্সিটি আছে যারা নিজেদের মতো করে অ্যাপ্লিকেশন রান করে, like Helsinki university, Aalto university, Tampere university. এগুলো হচ্ছে যে নিজেদের মতো করে অ্যাপ্লিকেশন রান করে এবং in most of the cases দেখা যায় যে এদের অ্যাপ্লিকেশন আপনার ডিসেম্বরে শুরু হয়ে জানুয়ারিতে ক্লোজ হয়ে যায়। মানে হচ্ছে জানুয়ারিতে যখন আপনার জয়েন্ট অ্যাপ্লিকেশন ওপেন হচ্ছে তার আগেই হচ্ছে যে এই ইউনিভার্সিটিগুলোর অ্যাপ্লিকেশন, এই রিসার্চ ইউনিভার্সিটিগুলোর অ্যাপ্লিকেশন কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। সো বলা চলে যে রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন শুরু হবে হচ্ছে মানে ইন জেনারেল আপনার ডিসেম্বরে শুরু হবে এবং শেষ হবে জানুয়ারির থার্ড উইকে। এখানে ছোট্ট একটা ইনফরমেশন, সেটা হচ্ছে আপনারা যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে আছেন তারা অবভিয়াসলি ফার্স্ট অফ অল যেটা ট্রাই করবেন সেটা হচ্ছে আলতো ইউনিভার্সিটি এবং তাম্পেরে ইউনিভার্সিটি, এই দুইটা ইউনিভার্সিটি অবভিয়াসলি ট্রাই করবেন। এখানে হচ্ছে যে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পার্টিকুলারলি এই দুইটা ইউনিভার্সিটি আমার কাছে বেটার মনে হয়েছে অন্যান্যগুলোর চেয়ে। এনিওয়ে, এটা চলে গেল অ্যাপ্লিকেশন ডেডলাইন। এরপরে হচ্ছে এলিজিবল ক্রাইটেরিয়া। আমি আসলে আমার ল্যাপটপে কিছু পয়েন্ট আউট করে নিয়েছি যে কী কী পয়েন্টে আলোচনা করবো, আদারওয়াইজ মনে থাকে না। সো সেকেন্ড থিং হচ্ছে এলিজিবল ক্রাইটেরিয়া, মানে হচ্ছে আপনি কোন ক্রাইটেরিয়ার উপর বেস করে এই রিসার্চ ইউনিভার্সিটিগুলোর জন্য এলিজিবল সেটা জানতে হবে। এটার বেসিক ক্রাইটেরিয়া হচ্ছে যে আপনার আসলে কি বলে এটাকে, আপনি ব্যাচেলার কমপ্লিট থাকলেই আসলে রিসার্চ ইউনিভার্সিটিতে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো ব্যাচেলার কমপ্লিশনটাই হচ্ছে যে ইনিশিয়াল ক্রাইটেরিয়া। সো এটার বাইরেও যদি আপনি মাস্টার্স কমপ্লিট করে থাকেন, ইন that case আপনি সেকেন্ড মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো অনেকেই যেটা কনফিউশনে থাকেন যে আমি একটা মাস্টার্স কমপ্লিট করে ফেলছি, সো সেকেন্ড মাস্টার যখন করব তখন হচ্ছে যে আমার আমি যে মাস্টার্সটা করছি এটা দেখাবো কিনা। অবভিয়াসলি আপনি দেখাবেন, কেন দেখাবেন না, এটা একটা প্লাস পয়েন্ট আমি বলবো। কারণ সেকেন্ড মাস্টার্স করা থাকলে তখন আপনি বলতে পারবেন যে আমি মাস্টার্স এই থিসিস করছি, সো এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। জাস্ট একটা কোশ্চেনও হইতে পারে ইন্টারভিউ যে আপনি একটা মাস্টার্স অলরেডি করে ফেলছেন, সো সেকেন্ড মাস্টার্সের জন্য কেন অ্যাপ্লাই করতেছেন, এতটুকু, এর বাইরে কোনো কিছুই না। সো এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে আপনি ব্যাচেলার কমপ্লিট করা থাকলেও রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, ইভেন আপনি যদি মাস্টার্স কমপ্লিটও করে থাকেন তাহলেও হচ্ছে যে আপনি রিসার্চ ইউনিভার্সিটিতে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। And third point, important point হচ্ছে যে ডকুমেন্টেশন, যে রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনার যদি ব্যাচেল আপনি যদি শুধুমাত্র ব্যাচেলার করে থাকেন তাহলে ব্যাচেলারের ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট, আপনার মাস্টার্স করা থাকলে মাস্টার্সের ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট, এরপরে সিভি, তারপর হচ্ছে মোটিভেশন লেটার, খুবই ইম্পর্টেন্ট, পরবর্তীতে আসতেছি মোটিভেশন লেটার নিয়ে। এরপরে হচ্ছে যে আইএলটিএস স্কোর, আইএলটিএস স্কোরের ব্যাপারেও পরে বলতেছি। তারপর হচ্ছে আপনার passport and recommendation letter. So I E L T S স্কোরের ব্যাপারে আসি। নাম্বার ওয়ান হচ্ছে যে রিসার্চ ইউনিভার্সিটিগুলোতে আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে যে six point five, no band less than six or five point five. এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। সো আপনারা ট্রাই করবেন যে যত বেশি আসলে আইএলটিএস স্কোর রাখা যায় এবং ইন্ডিভিজুয়াল ব্যান্ডগুলো ভালো করার ট্রাই করবেন, কারণ অনেক সময় দেখা যায় যে একটা ব্যান্ডের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারলেন না। ফর এক্সাম্পল হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে আপনার ওভারঅল আইএলটিএস স্কোর লাগবে হচ্ছে যে সিক্স পয়েন্ট ফাইভ এবং রাইটিংয়ে most probably five point five বা সিক্স। এখন রাইটিংয়ে যদি আপনি ওই ওরা যে থ্রেশহোল্ড ভ্যালুটা দিয়েছে হচ্ছে কম পাইলেন, কিন্তু আপনার overall I E L T S score six point five হইলো, তখন কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। সো আপনি আপনারা ট্রাই করবেন ইন্ডিভিজুয়াল ব্যান্ডগুলোও যেন ভালো হয়। এটা চলে গেল আইএলটিএস স্কোরের ব্যাপারে। এরপরে রেকমেন্ডেশন লেটার। রেকমেন্ডেশন লেটার অনেক সময় দেখা যায় আপনার পিডিএফ আপলোড দিতে বলো, আবার অনেক সময় হচ্ছে যে রেফারির ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারে। এই জন্য বেস্ট ওয়ে হচ্ছে আপনি টিচার থেকে একটা দুইটা রেকমেন্ডেশন লেটার নিয়ে রাখেন যখন যেটা দরকার হয়। মানে তারা যদি বলে যে আপনাকে আইএলটিএস স্কোর আপলোড করতে হবে, সরি রেকমেন্ডেশন লেটার আপলোড করতে হবে, আপনি আপলোড করতে পারেন, অথবা যদি চাই যে রেফারির ইনফরমেশন তাহলে আপনি রেফারির ইনফরমেশন দিয়ে দিলেন, এটাই। অ্যান্ড ডকুমেন্টেশনের ব্যাপারে আরও কিছু ইনফরমেশন আছে, সেটা আমি ভিডিও লাস্টে বলবো। অ্যান্ড এর পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে যে স্টুডেন্ট সিলেকশন প্রসিজার, যে রিসার্চ ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা আসলে কি। রিসার্চ ইউনিভার্সিটিতে স্টুডেন্ট সিলেকশনটা আসলে দুইভাবে হয়। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি যে যে ডকুমেন্টসগুলো সাবমিট করছেন, মানে আপনার প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং আইএলটিএস স্কোর, তারপর হচ্ছে আপনার মোটিভেশন লেটার, এগুলোর উপর বেস করে স্টুডেন্ট সিলেকশন হয়। অ্যান্ড নাম্বার টু হচ্ছে যে ইন্টারভিউর উপর বেস করে স্টুডেন্ট সিলেকশন হয়। সো ইন্টারভিউটা নিয়ে আমি এর আগে অনেকবার বলছি, ইনফ্যাক্ট এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন যে ইন্টারভিউর জন্য কীভাবে প্রিপারেশন নেবেন। সো ইন্টারভিউটা অ্যাকচুয়ালি দুই রকম হয়। নাম্বার ওয়ান হচ্ছে সাবজেক্টিভ আর নাম্বার টু হচ্ছে ইন জেনারেল। সাবজেক্টিভটা কীরকম? সাবজেক্টিভটা হচ্ছে যে আপনার আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করছেন তখন হচ্ছে যে আপনার ইন্টারভিউটা ওই প্রোগ্রাম রিলেটেড হয়। তারা হয়তো আপনাকে কোনো ম্যাটেরিয়ালস দিতে পারে বা কোনো টপিক দিতে পারে যে এই টপিকের উপর পড়াশোনা করো, এটার উপর বেস করে তোমার ইন্টারভিউটা হবে, এরকম হতে পারে। আর একটা ইন জেনারেল ইন্টারভিউ, যে জেনারেল কথাবার্তা, আপনার ব্যাকগ্রাউন্ড, আপনি কেন অ্যাপ্লাই করতেছেন, আপনার ফিউচার পার্সপেক্টিভটা কি, বা আপনি কী টাইপের রিসার্চ করতে চান, এগুলা এগুলার উপর বেস করে স্টুডেন্ট সিলেকশনটা হয়। এটা চলে গেলো স্টুডেন্ট সিলেকশন প্রসিজার। এরপরে আসি টিউশন ফি অ্যান্ড স্কলারশিপের ব্যাপারে। ইউজুয়ালি রিসার্চ ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফি এর অ্যামাউন্ট অনেক বেশি হয়, প্লাস এখানে স্কলারশিপের অ্যামাউন্ট অনেক বেশি হয়, দুইটাই আসলে সমান সমান। সো ইউজুয়ালি দেখা যায় রিসার্চ ইউনিভার্সিটিতে আপনার টিউশন ফিটা দশ থেকে বারো হাজার ইউরো শুরু করে সতেরো আঠারো হাজার ইউরো পর্যন্ত হতে পারে। ফর এক্সাম্পল আমার প্রোগ্রামের tuition fee eighteen thousand euro per year. এখন আসি স্কলারশিপের ব্যাপারে। স্কলারশিপটা আসলে ডিফারেন্ট টাইপের স্কলারশিপ আছে। ফর এক্সাম্পল আপনার টিউশন ফির উপর fifty percent tuition fee waiver, seventy percent tuition fee waiver, আবার হচ্ছে যে one hundred percent tuition fee waiver scholarship দিয়ে থাকে। এছাড়াও আর একটা স্কলারশিপ আছে, সেটা হচ্ছে finland স্কলারশিপ, যেখানে আপনাকে one hundred percent scholarship plus five thousand euro living অ্যালাউন্সটা দেয়। সো এই finland স্কলারশিপ পাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ এটা একটা ফ্যাকাল্টিতে দেখা যায় যে একজনকে দেয় এরকম আর কি। তবে বাংলাদেশ থেকে প্রতি বছর অনেক স্টুডেন্টই আসলে finland স্কলারশিপ পান। এখন অনেকেই আসলে প্রশ্ন করেন যে এই স্কলার আমার রেজাল্ট এটা, আমাকে আমি স্কলারশিপ পাবো কিনা। এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আপনার স্কলারশিপটা শুধুমাত্র হচ্ছে যে আপনার রেজাল্টের উপর বেস করে না, বেস করে দিবে না। আপনার আপনার ইন্টারভিউ, আপনার মোটিভেশন লেটার, এগুলোও এখানে ভাইটাল একটা রোল প্লে করে। ওকে, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে স্কলারশিপের জন্য আলাদা করে কোনো আবেদন করতে হবে কিনা, এটা কোনো কিছুই করা লাগবে না। আপনি যখন মেইন অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন ওইখানে দেখবেন যে একটা অপশান থাকবে যে আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চান কিনা, ওইখানে জাস্ট ইয়েস ক্লিক করে দিলেই হয়ে যাবে। এই চলে গেল বেসিক ইনফরমেশন, যে কোন কোন ইনফরমেশনগুলো আপনাদের লাগবে। এখন হচ্ছে যে আপনাদের আসলে তাহলে এখন থেকেই কি করা উচিত, বা আপনার জায়গায় আমি হইলে কি করতাম, সেটা আপনার জায়গায় আমি হইলে যেটা করতাম সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমি প্রোগ্রামগুলো ফিল্টার আউট করতাম যে আমার ব্যাকগ্রাউন্ডের সাথে যাচ্ছে এরকম প্রোগ্রাম আসলে কোন কোনগুলো আছে সেগুলো আমি লিস্ট আউট করে একটা এক্সেল ফাইলে রাখতাম, প্লাস সাথে আমি লিঙ্ক অ্যাটাচ করে দিতাম যে আমি ওই প্রোগ্রাম সম্পর্কে যে ইনফরমেশনগুলো আমাকে আমার দরকার ওই ইনফরমেশনগুলো যেন আমি আবার ইউনিভার্সিটির ওয়েবসাইট ঘেটে ঘুটে বের না করা লাগে, জাস্ট ওই একটা লিঙ্কে ক্লিক করলেই যেন আমি চলে যাইতে পারি, এটা করতাম। ফার্স্ট অফ অল হচ্ছে যে আমি আমার প্রোগ্রামগুলো লিস্ট আউট করতাম। এখানে লিস্টিংয়ের ক্ষেত্রে যেটা করতাম সেটা হচ্ছে যে যে ইউনিভার্সিটিগুলোতে সরি যে প্রোগ্রামগুলোর সাথে আমার ব্যাকগ্রাউন্ডটা বেশি ম্যাচ করে ওইগুলো শুরুর দিকে রাখতাম, আর যেগুলোতে একটু কম ম্যাচ করে ওইগুলো আমি একটু নিচুর দিকে নিচের দিকে রাখতাম। কারণটা হচ্ছে যে এরা যখন স্টুডেন্ট ফিল্টারিং করে ইনিশিয়ালি তখন দেখে যে কোন স্টুডেন্টটা তাদের প্রোগ্রামের I mean কোন স্টুডেন্টের ব্যাকগ্রাউন্ড তাদের প্রোগ্রামের রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করতেছে। ওকে, এই জন্য ব্যাকগ্রাউন্ডটা ম্যাচ করা খুবই important, particularly for research university. এটা চলে গেল। সেকেন্ড থিং আমি যেটা করতাম সেটা হচ্ছে যে আমি যদি এখন কোনো ব্যাচেলারের স্টুডেন্ট থাকা অবস্থায় আমি যে প্রজেক্টগুলো করতেছি বা আমি যে থিসিস করতেছি বা আমি যে রিসার্চ করতেছি, এই ফিল্ডে আমি যে প্রোগ্রামগুলোতে অ্যাপ্লাই করতে চাচ্ছি ওই প্রোগ্রামের কোন প্রফেসরগুলা কাজ করতেছে তাদের একটা লিস্ট করতাম। এটা যেটা আমাকে হেল্প করতো সেটা হচ্ছে যে আমার মোটিভেশন লেটার এবং ইন্টারভিউয়ের জন্য খুব ভালো একটা মানে বেজ আমার তৈরি করে দিত। এখন এটা কিভাবে করে সেটা আমি পরে কোনো একটা ভিডিওতে আলোচনা করব। নাম্বার থ্রি থিং সেটা হচ্ছে আমার ডকুমেন্টসগুলো রেডি করতাম। সো আমি বলছিলাম যে রিসার্চ ইউনিভার্সিটির ডকুমেন্টস নিয়ে পড়ে আসবো। এটা হচ্ছে যে ইউজুয়ালি রিসার্চ ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করার জন্য আপনার ডকুমেন্টসগুলো অ্যাটাস্টেড থাকতে হয়। ওকে, সো ডকুমেন্ট অ্যাটাস্টেশনের জন্য আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল ইউনিভার্সিটি থেকে আপনার ডকুমেন্ট অ্যাটাচ করাইতে হবে। এরপরে education ministry and finally foreign affairs ministry থেকে আপনার ডকুমেন্টসগুলো অ্যাটাচ করাইতে হবে। অ্যান্ড এর পরবর্তীতে যেটা করতাম সেটা হচ্ছে যে আমার আইএলটিএসের জন্য প্রিপারেশন নিতাম এবং আমি অবভিয়াসলি চাইতাম যে আমার আইএলটিএস স্কোরটা যেন আমি নভেম্বরের ভেতরে পেয়ে যাই। ইন the mean time আরও দুইটা কাজ আমাকে করতে হতো, সেটা হচ্ছে যে আমার সিভিটা রেডি করতে হতো। ইউজুয়ালি ইউরোপাস ফরম্যাটে সিভিটা রেডি করতে হয়। পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি দেখাবো যে টিউটোরিয়ালের মাধ্যমে ইউরোপাস ফরম্যাটে আপনারা সিভিটা কীভাবে রেডি করবেন, সেটা আপনারা ইউরোপাস ফরম্যাটে সিভি রেডি করে ওটা ডাউনলোড করে পরে নিজের মতো করে মডিফাই করে নিতে পারবেন। আমি যেটা বললাম যে ভিডিওতে আমি পরবর্তীতে বলবো। And last thing and the most important thing হচ্ছে motivation letter. So motivation letter নিয়ে কমন একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে যে আমি যে পাঁচ ছয়টা প্রোগ্রামে অ্যাপ্লাই করব, পাঁচ ছয়টা প্রোগ্রামের জন্য আসলে আমার ডিফারেন্ট ডিফারেন্ট মোটিভেশন লেটার লাগবে কিনা। The answer is yes, কারণ প্রতিটা প্রোগ্রামের মোটিভেশন লেটারের রিকোয়ারমেন্ট হচ্ছে যে আলাদা আলাদা। মানে হেলসিঙ্কি ইউনিভার্সিটির একটা প্রোগ্রামের মোটিভেশন লেটারের রিকোয়ারমেন্ট একরকম, আর একটা প্রোগ্রামের মোটিভেশনাল রিকোয়ারমেন্ট একরকম। সো আপনি যে প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন ওই প্রোগ্রামের ওয়েবসাইটে ঢুকলে দেখবেন যে খুব সুন্দর করে তারা বলে দিয়েছে যে আপনার মোটিভেশন লেটারটা আসলে I mean আপনার মোটিভেশন লেটারে কোন কোন পয়েন্টগুলো আপনার মেনশন থাকতে হবে। এই জন্য এখন থেকেই আমি যেটা করতাম, আপনাদের জায়গায় হলে আমি ইন জেনারেল একটা মোটিভেশন লেটার রেডি করতাম, দেন ওটার উপর বেস করে আমি যে প্রোগ্রামগুলোতে অ্যাপ্লাই করতে চাচ্ছি ওই প্রোগ্রামগুলোতে I mean ওই প্রোগ্রামগুলোর রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি আমার মোটিভেশন লেটারটাকে অর্গানাইজ করতাম। ইউজুয়ালি দেখা যায় যে খুব বেশি ভ্যারি করে না, মানে আঠারো উনিশ বিশ এরকম ভ্যারি করে আর কি, বাট তারপরে অবভিয়াসলি এটা মোস্ট ইম্পর্টেন্ট থিং যে আপনি ওই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার মোটিভেশন লেটারটা রেডি করতেছেন কিনা। সো এখন থেকেই আমি যে কাজগুলোর কথা বললাম, আপনারা যদি ফিনল্যান্ডের দুই হাজার চব্বিশ ইনটেকে মানে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইনটেকে রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান তাহলে অবভিয়াসলি আপনাদের এই কাজগুলো করতে হবে। আদারওয়াইজ আপনারা যদি এগুলোতে ডিলে করেন তাহলে দেখবেন যে আপনাদের অফার লেটারটা আসলে অ্যাট the end আসতেছে না। কারণটা হচ্ছে যে ফিনল্যান্ডের যে কম্পিটিশান এটা কিন্তু টু মাচ হাই, অন্যান্য বছরের চেয়ে এই বছর তো অনেক হাই হয়েছে, নেক্সট ইয়ারগুলোতে আরও অনেক বেশি হাই হবে। এই জন্য আপনাদের এখন থেকে আসলে আস্তে ধীরে প্রিপারেশন নিতে হবে। সো নেক্সট ভিডিওতে আমি আসলে আপনাদেরকে বলবো যে আমি কি কি ভুল করছিলাম। ইনফ্যাক্ট আমি আমি কিছু মিস্টেকের কারণে আমি প্রথমবার কিন্তু বাইরে আসতে পারিনি, আমি সেকেন্ড অ্যাটেম্পটে ফিনল্যান্ডে আসতে পারছি। সো পরবর্তী ভিডিওতে আমি এক্সপ্লেন করবো যে আমি কি কি ভুলগুলো করছিলাম এবং এই ভুলগুলো যদি আপনারা না করেন তাহলে অবভিয়াসলি আপনারাও ফার্স্ট টাইমে ফিনল্যান্ডে আসতে পারবেন, বা ফিনল্যান্ড হোক বা যে কোনো দেশই হোক না কেন। সো আজকে এতটুকুই, আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে।